প্রথমে গ্রেটার তিপ্রা ল্যান্ড, পরবর্তী সময় সাংবিধানিক সমাধানের নামে আন্দোলন জারি রাখে তিপ্রা মথা। 2023 সালের বিধানসভার নির্বাচনের পূর্বে গ্রেটার তিপ্রা ল্যান্ডের দাবিকে মূল দাবি হিসেবে সকলের সামনে তুলে ধরে তিপ্রা মথা। বিধানসভা নির্বাচনের পর গ্রেটার তিপ্রা ল্যান্ডের দাবি থেকে কিছুটা সরে এসে সাংবিধানিক সমাধানের দাবিকে প্রধান দাবি হিসেবে সামনে তুলে ধরে। তিপ্রা মথার গ্রেটার তিপ্রা ল্যান্ড ও সাংবিধানিক সমাধানের দাবিকে নিয়ে বহু জল ঘোলা হয়েছে। তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন একাধিকবার দিল্লি গিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনায় বসে, কিন্তু কোনো সমাধান সূত্র বের হয়নি। ফলে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এক প্রকার বাধ্য হয়ে বড়মুড়ার হাতাই কতরে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দাবি আদায়ের লক্ষ্যে আমরণ অনশনে বসেন। যদিও অনশনে বসার কিছু সময় বাদে দিল্লি থেকে ফোন পেয়ে অনশন মঞ্চ ত্যাগ করে তিনি দিল্লি ছুটে যান। তারপর দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকদের সাথে বৈঠক করেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সেখানে প্রাথমিক আলোচনার পর শুক্রবার সন্ধ্যায় বিমানে রাজ্য থেকে তড়িঘড়ি ডেকে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মন্ত্রী বিকাশ দেববর্মা, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ তিপ্রামথা দলের বিধায়কদের। শনিবার দুপুরে দিল্লিতে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, তিপ্রামথা দলের প্রতিনিধি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকের পর কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও তিপ্রা মথার মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। মূলত জনজাতিদের ভূমির অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, সংস্কৃতি ও ভাষার উন্নয়নের বিষয়ে এদিন ত্রিপাক্ষিক চুক্তি হয়। ত্রিপাক্ষিক চুক্তির পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, ইতিহাসকে সম্মান জানিয়ে ভুল সংশোধন করে বাস্তবিকতাকে মাথায় রেখে ভবিষ্যতের জন্য এই ত্রিপাক্ষিক চুক্তি করা হয়েছে। ইতিহাসকে কেউ পাল্টাতে পারবে না, কিন্তু ভুলের থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। প্রধানমন্ত্রী বিকশিত ভারতের কথা বলেছেন। বিকশিত ভারত হলে ত্রিপুরা রাজ্য বিকশিত ত্রিপুরার পথে এগিয়ে যাবে। উত্তর পূর্বাঞ্চলে উগ্রবাদী সমস্যার সমাধানের ফলে উত্তর পূর্বাঞ্চলের বিকাশ বর্তমানে দ্রুত গতিতে হচ্ছে। ব্রু রিয়াং শরণার্থীদের সমস্যার সমাধান করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের সমস্যার সমাধানের লক্ষ্যে একাধিক চুক্তি হয়েছে। সব মিলিয়ে পৃথক পৃথক 11টি চুক্তি হয়েছে। এই দিন জনজাতিদের উন্নয়নের জন্য ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে। জনজাতিদের নিজেদের অধিকারের জন্য আর লড়াই করতে হবে না বলে অভিমত ব্যক্ত করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
तो कुल मिलाकर 11 अलग अलग प्रकार के सीमाओं से जुड़े हुए, अपनी पहचान से जुड़े हुए, अपनी संस्कृति और भाषा के लेकर संघर्ष करने वाले सभी के साथ सामंजस्यपूर्वक बात कर कर हमने संघर्ष को समाप्त करने की दिशा में काम किया है। मुझे बहुत आनंद है कि आज त्रिपुरा, हम विवाद मुक्त त्रिपुरा की ओर आज से आगे बढ़े हैं।
কেন্দ্র, রাজ্য ও তিপ্রামথা ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, উত্তর পূর্বাঞ্চলের ছোট ছোট সমস্যাগুলির সমাধান করে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য যে লক্ষ্য প্রধানমন্ত্রী স্থির করেছেন, সেই লক্ষ্যেরই এই দিন একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এতে করে ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়ন হবে বলে অভিমত ব্যক্ত করেন সাংসদ বিপ্লব কুমার দেব।
छोटे छोटे समस्याओं को समाधान करके डेवलपमेंट की तरफ लेके जाना जो लक्ष्य है माननीय प्रधानमंत्री जी का, उस लक्ष्य का ही आज एक ऐतिहासिक कदम माननीय गृहमंत्री जी ने इस ऐतिहासिक भवन में लिया है। और मैं आशा करता हूँ इससे त्रिपुरा का ओवरऑल डेवलपमेंट होगा और जाति जनजाति मिलके त्रिपुरा का सुंदर एक त्रिपुरा बनाने का जो सपना माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में हमने देखा और वो आज उस दिशा में एक बड़ा कदम हुआ।
এইদিকে দিল্লিতে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও তিপ্রামথা দলের মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হওয়ার খবর রাজ্যে পৌঁছানোর পর বড়মুড়া হাতাই কতরে আমরণ অনশন মঞ্চে আনন্দে মেতে ওঠে জনজাতি পুরুষ মহিলা সকলে। রীতিমতো সাউন্ড বক্সে গান চালিয়ে জনজাতি পুরুষ মহিলা সকলে আনন্দে মেতে ওঠে। Bureau report, News Today.